রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। তো দেখো, গোপাল সোনার দুপুরের খাবার রেডি করছি। তো গোপাল সোনাকে আজ দুপুরে খাওয়াবো ডালিয়া। তো দেখো, ডালিয়াটা করে নিচ্ছি। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। দেখো, পুরো কমপ্লিট। তো চলো, এবার গোপাল সোনাকে খেতে দিই। এই দেখো, দিয়ে দিয়েছি। তো দেখো, গোপাল সোনাকে এখন খাইয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা আজকের জন্য টাটা।